বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ইস্তফা দেওয়ার প্রসঙ্গ উঠতেই শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে জল্পনা। সেই জল্পনার আগুনে ঘি ঢাললেন তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
বাড়িতে বলতাম যে এ নিশ্চয়ই বিজেপির লোক। আজকে দেখা যাচ্ছে সে জজের চাকরি ছেড়ে দিয়েছে, দিয়ে সে নাকি বারাসাতে দাঁড়াতে আসবে। আমি বললাম খেয়ে যাও গিয়া। মুসলমানের উপর যারা অত্যাচার করছে তাদের লোকেরা এখানে আসলে আমরা ভালো করে পালিশ করে দেব এবং আমরা বুঝে নেব যে তাদের সঙ্গে কি করতে হয়।
নাম না করেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করলেন কাকলি ঘোষ দস্তিদার।
আর সেটা তো আমরা রাজনীতির ময়দানে এত বছর ধরে কি করছি, মানুষের কাজ করছি। আর বিরোধী পক্ষ যদি অত্যাচার করে তাহলে গণতান্ত্রিক ভাবে আমরা রাজনীতির যে খেলা সে খেলা খেলবো। আমি তো নাম বলিনি। আপনি যদি কাউকে ক্যান্ডিডেট করে খাড়া করতে চান করুন, সবাই স্বাগত রাজনীতির ময়দানে, সবাই রাজনীতির ময়দানে লড়াই করতে পারে, আসুক। বারাসাত থেকে আমি দু লক্ষ ভোটে জিতবো।
দেখুন, অনেকে অনেক কিছু বলতে পারে, এসব নিয়ে আমরা কোনো চিন্তা করছি না। তিনি তিনবারের এমপি বারাসাতের, তিনি কি করেছেন তার কাছে সেই খতিয়ানটা চান না। তিনি শুধু পার্লামেন্টে গিয়ে শুধু হাত পা ছোড়েন, আর কোনো কাজ করেছেন বলে আমাদের তো মনে হয় না। আমরা চোখে পড়ার মতো কিছু নেই।
তো কাকলি দেবী এবার দাঁড়ালে সে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়াক আর রামশ্যাম যদুমধু আমাদের দলের যেই দাঁড়াক, কাকলি ঘোষ দস্তিদার এবার দু লক্ষ ভোটে বারাসাত থেকে হারবে বলে আমার একদম দৃঢ় বিশ্বাস।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি বিজেপিতে আসতে চান তাহলে বিজেপি তাকে স্বাগত জানাবেন, কারণ অন্যায়ের বিরুদ্ধে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে লড়াই তাকে সমর্থন করেন বিজেপি।
যে স্বচ্ছ এবং পরিচ্ছন্ন ভাবমূর্তির মানুষ, তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করুন। যদি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আমাদের দলে আসেন এবং তাকে যদি কোনো লোকসভার আসনে প্রতিদ্বন্দ্বিতাও করতে দেওয়া হয়, আমরা নিজেদেরকে ধন্য মনে করব।
উনি সিদ্ধান্ত নেবেন, আমরা দলে ওনাকে স্বাগত জানানোর জন্য তৈরি আছি। দল ঠিক করবে। উনি এখনও পর্যন্ত আমাদের দলে যোগদান করেননি, উনি খুব শিগগিরই যোগদান করবেন এবং এটা আমাদের কেন্দ্রীয় পার্টি ঠিক করবেন যে কে কোথায় দাঁড়াবেন, সেটা উনি সিদ্ধান্ত নেবেন। আমরা আমরা চাইব ওনার মতন একজন স্বচ্ছ ভাবমূর্তির ব্যক্তি এবং যিনি দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই করছেন, ওরকম একটি ওরকম ব্যক্তি যদি দলে আসেন তাহলে আমাদের দল লাভবান হবে বলে এবং সাধারণ মানুষ লাভবান হবে, পশ্চিমবঙ্গে লাভবান লাভবান হবে, এটা আমরা নিশ্চয়ই ওনাকে আমরা স্বাগত জানাবো।